বাংলার উৎসব শারদ সম্মানে সম্মানিত করা হলো খানামাখোয়া ইউথ কর্নার ক্লাবকে। নমস্কার, Sara Bangla News থেকে আমি কোয়েল। আজ মহা চতুর্থী মহা চতুর্থী দিন আজকে আমরা চলে এসেছি খানামাখোয়া ইউথ কর্নার, দক্ষিণ হাওড়ার বকুলতলা অঞ্চলের একটা বিখ্যাত পুজো, যে পুজো এবছরের আটান্নতম বর্ষের পদার্পণ করলো। দেখতে দেখতে এতগুলো বছর, প্রত্যেক বছরে দেখা যায় যে কুমারটুলি সাজে মাকে সজ্জিত করা হয়েছে। এবছরও কিন্তু শিল্পী মিন্টু পালের হাত ধরে কিন্তু মায়ের সাজসজ্জা এবং এত সুন্দর একটা মণ্ডপ সজ্জিত হয়েছে। তার সাথে সাথে সবসময় দেখা যায় আমার পাশে যেই মানুষটি আছেন লাইসেন্স স্কুলের কর্ণধার অসিত রায়, এবং শুধুমাত্র লাইসেন্স স্কুলের কর্ণধার না, উনি কিন্তু একজন সমাজ সেবক, বিভিন্ন কাজে ওনাকে দেখা যায়। আজকেও কিন্তু মহা চতুর্থীর দিন দেখা গেল একদম গরিব দরিদ্র মানুষের হাতে বস্ত্র তুলে দিতে, নতুন বস্ত্র, যেটা দুর্গাপুজোয় আমরা সকলেই কিনে থাকি। তার সাথে সাথে আমি যেটা দাদা লক্ষ্য করলাম, একটুখানি আপনার কাছে যাব। একটু আগেই একজন মা তার বাচ্চাকে নিয়ে এসেছিল, বাচ্চা মানে বেশ একটু বড়ই, আপনাকে দেখা গেল, তাকেও একটুখানি আর্থিক দিক থেকে সাহায্য করে, এবং আপনি তা প্রতিশ্রুতি দিলেন যে আপনি প্রত্যেক মাসেই একটা অর্থ আপনি দান করবেন, যেটা ওনাদের খুবই দরকার ছিল, উনি যেহেতু অসুস্থ। একটুখানি আপনার কাছে এই যে মানব সেবায় নিজেকে নিয়োজিত করেছেন, তার সাথে সাথে দুর্গাপুজো এত বড় করে একটা পুজো এবং আপনার এই স্বপ্নের স্কুল, কি বলবেন?
না, আমি দান করেছি ব্যাপারটা ঠিক নয়, কারণ আমি অবস্থাটা দেখলাম ওনার মা যেহেতু কুপন নেয়নি, অন্যান্য জন যারা আছে এখনো তো অনেকে আছে, কুপন নিয়ে যারা আসবে তাদের আগে কাপড়গুলো দিয়ে দেওয়া হবে। যারা আছে তাদের আজ যদিও না দিই কালকে দেবো নিশ্চয়ই। কিন্তু মাকে দেখে আমার প্রথম থেকেই মায়ের কাছেই বলছি, একদম মাকে স্মরণ করে ওই ওর মাকে দেখে কিন্তু আমার দেবার ইচ্ছে হয়েছিল। আমি এমনিও কুপন ছাড়া অনেককে দিয়েছি দেখে এবং চিনি, মোটামুটি চিনি, কোথায় থাকে জানি না কিন্তু চিনি, এরম দেখেও কিন্তু অনেককে দিয়েছি। ওনার মাকে দেবার আমার একটা ইচ্ছা করছিল, কিন্তু এতজন রয়েছে তো ওনাকে দেবো সেই জন্য ভাবছি। এমনি টাইম ছেলেটা এলো, ওনার ছেলে বেশ বড়, প্রায় বাইশ চব্বিশ বছরের বয়স। পেটে দেখলাম একে এখান থেকে বুক থেকে এই পর্যন্ত কাটা, আর একটা এ পাইপ ঢোকানো আছে, মারাত্মক অপারেশন হয়েছে। আমাকে গেঞ্জিটা তুলে দেখালো, আমার মা বসে আছে, আমার মাকে একটা কাপড় দেবেন। আমাকে ওইটি যখন দেখালো আমি শিহরণ হয়ে উঠলাম, আমি একটা এ হয়ে উঠলাম। এই ওনাকে আমি আমি দেখে একটা এ হলাম, আমি তো মানুষ, তো আমি দান কাউকে করি না।
মা আমার কাছে রাখতে দিয়েছে, উনি আমায় বলেছেন যখন যেটার প্রয়োজন হবে, যার যার প্রয়োজন হবে মনে হবে দিবি, আমি সেইভাবেই দিয়েছি। এবং হ্যাঁ, আমি মাসিক, ওনা কিছুই করতে পারেন না, মা দুটো বাড়িতে কাজ করে, সেই কাজ করে সংসারটা চালায় মা আর ছেলে। তো আমি আবার ষোলো তারিখে আসতে বলেছি আমার অফিসে, আমি একটা মাসিক এ দেব। আমি আপনারা আপনি তখন আসেননি, যিনি প্রধান উদ্যোক্তা মানে প্রধান উদ্বোধক doctor Sujoy Chakraborty, chairperson Howrah municipal corporation, উনি বলে গেছেন, উনি কিন্তু একজন বিখ্যাত নাম, বিখ্যাত ব্যক্তি, তিনি কিন্তু বলে গেছেন আমার বিষয়ে যে হসপিটাল কাজ আটকে গেছে, খালি অসিতদার কানে গেছে। তার পরের দিন আমি বারণ করেছি, হসপিটালের জন্য একটা মোটা অঙ্কের অর্থ অসিতদা পাঠিয়ে দিয়েছে, অসিতদা হাওড়ায় উনি যা বলেছেন। তো আমি দেখুন, আমি একটা কথাই ভাবি, এটা আমি ভাবি, আমি আমরা সবাই সবার জন্য, এবং আমি একটা দরিদ্র পরিবারের ছেলে, মামার বাড়ি বা জমিদার বাড়ি কারোর কোথাও মানুষ হইনি, আমি মানুষ হয়েছি আমার মায়ের, প্রয়াত মায়ের কাছ থেকে। তিনি যেরকম শিখিয়েছেন, তিনি যেমন ফ্যান ভাত খাইয়েছেন, আমি এ হয়েছি। সমগ্র বিষয়টা আমাকেই একাই করতে হয়, আমার সঙ্গে দু চারজন আছে, ওই জাস্ট আজকে ওপেনিং হয়েছে, এ হয়েছে, তো না বললে নয়, সঞ্জীব রায় অন্যতম। ও যতটা সাপোর্ট দেয় রাত জেগে বা এ করে, তাছাড়া আর কেউ সেরকম ভাবে করে না। বড় ব্যথা, নিজের মানে কথা আছে না, নিজের কবর নিজে খোঁড়া, সেই জন্য বলছি ওর অনেক অবদান আছে, অনেক রকম এ আছে, যার জন্য আমি চেষ্টা করি। ও একটা জায়গায় ছিল, সেই জায়গা থেকে আমার হাত দিয়ে মা তুলে দিয়েছে, ওকে একটা জায়গা আছে আজকে সাজিয়ে দেওয়া আছে। আমার এখানে হিন্দু মুসলমান বলে কিছু নেই, ঝন্টু আছে। আজকে এই আমার ছেলেটা, এই যে বিশু চৌধুরী, বাহাত্তর সাল থেকে আমার সঙ্গে এখনো পর্যন্ত আছে।
আমার অন্নদাতা।
এই যে মানুষকে এইভাবে পাশে পান, একটা পুজো সত্যি একা দ্বারা সম্ভব নয়, আহ কি বলবেন সকলের উদ্দেশ্যে?
হয়ে যায়, হয়ে যায়, হয়ে যাচ্ছে, একা তো হয়ে যাচ্ছে কয়েকজন মিলে। কারণটা কি বলছি, হয়ে যায় এই জন্য আমি ঠাকুর বায়না দিই, ঠাকুর আনা এবং ঠাকুর এখানে নামানো কুমোরটুলি থেকে লোক নিয়ে এসে কিন্তু করাই, অনেক টাকা লাগে। যেটা আমরা আগে করতাম উৎসাহ হয়ে নিজেরাই এ করতাম, নামাতাম। ঠিক বিসর্জন হবে, কুমোরটুলি থেকে লোক আসবে, তারা ঠাকুর নামাবে, গাড়িতে তুলবে, তারপরে নিয়ে যাব।
আমরা এবার জানবো এত সুন্দর পুজোর আজকে শুভ উদ্বোধন, উদ্বোধনের বিশেষ অতিথিরা কারা কারা ছিল আজকে?
ছিল আপনার বিশিষ্ট চিকিৎসক, শিশু চিকিৎসক এবং হাওড়ার মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারপারসন ডক্টর সুজয় চক্রবর্তী, বিশিষ্ট শিক্ষাবিদ সুজয় বিশ্বাস, ছিল জ্ঞান ঘোষ, বিশিষ্ট রাইটার, বিশিষ্ট শিক্ষাবিদ, সেন্ট জেভিয়ার্স স্কুলের ম্যাথসের হেড অফ the teacher, এবং ওনারা অনেক বই আছে ফাইভ টু টুয়েলভ, উনি ছিলেন। তারপরে আমাদের এক মহারাজ ছিলেন, আমাদের ছিলেন লাইসিয়াম ইংলিশ মিডিয়াম স্কুলের প্রিন্সিপাল পৌষালী দে ছিলেন।
আর পুজোতে তো ভোগের একটা ব্যাপার থাকে, ভোগের কি রকম একটা অ্যারেঞ্জমেন্ট রাখা হচ্ছে এবারে?
না, ভোগ বলতে আমাদের ভোগ তেমন অষ্টমী নবমী ভোগ সেটা তো হয়ই, সেটা আমরা করি ভালোভাবেই। আর সবচেয়ে বড় কথা কি, লক্ষ্মী পুজোর পরের দিনে এটা আমাদের বহুদিন থেকে হয়ে আসছে, মানে বসে খাওয়ানো মানে ব্যাপক, প্রায় সাত থেকে সাড়ে সাত হাজার লোক খায়। গত বছর থেকে আমি বন্ধ করেছি করেছি তার কারণ আমি সবসময় সত্যি কথা বলতে ভালোবাসি, তাতে কে চড়লো পড়লো আমার দেখে দরকার নেই। আমি যেমন একটা আমার প্রেশার হাই, সুগার হাই, কিন্তু আমি আজ থেকে আমি আমার ছেলে মেয়েদের সঙ্গে, আজকে আমার যেহেতু জন্মদিন, এই জন্য স্কুলের ছেলে মেয়েরা এবং টিচাররা বাইরে আমার পরিচিতরা খাওয়া দাওয়া হয়, খালি বাইরেরটা বন্ধ করেছি কারণ শরীর খুব খারাপ। তো বাচ্চাদের সঙ্গে আমি সারাদিন সকালবেলা মর্নিং সেকশনে মর্নিং এর ছেলে মেয়েরা আমাকে, আমার পাঞ্জাবি ছাড়তে হয়েছে, তারা আমাকে জড়িয়ে ধরা বা যে আনন্দ নিজের ছেলে হলেও করতো না, এটা ঘটনা। তারা আমাকে খাওয়ানো বা এ করা নানা রকম। ডে সেকশনও তাই, ডে সেকশনের আমার এক্স স্টুডেন্টরাও দুনিয়ার গিফট দিয়ে গেছে, আমার অফিস ঘর ভর্তি হয়ে গেছে। তো আমি এটা এখানে বসে খাওয়া এবং বাড়ি বাড়ি নিয়ে যাওয়া, এই নানা রকম ঘটনা, সে ঘটনা বলা যাবে না, কারণ ভীষণ একে আমি নিজে গিয়ে বাজার করি ধুলোগড় থেকে লরি করে, আট হাজার লোক খায়, আপনি বুঝতে পারছেন। এবং দোকান থেকে একদম এক নম্বর
কতগুলো বছর করছেন এই কাজ?
এটা হয়ে আসছে প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর, কিন্তু গত বছর থেকে বন্ধ করে দিয়েছি, কারণ বয়সটা আজকে বাহাত্তর, যদি সাপোর্টার না পাই এবং যখন এ হবে মাল সমস্ত উপরে ভোগ এ হবে, এবং এমন এমন জন এমন এমন সিন ক্রিয়েট করে একে দাও ওকে দাও, একটা তো নিয়ম আছে, সবাই এখানে সমান হবে।
আমি করছি মানে যে আমি সব এ করবো এটা তো নয়, ঠিক না? আমি সেটা করি না, বা কেউ কেউ যেভাবে এ করে সেজন্য সেটা গত বছর থেকে বন্ধ করে দিচ্ছি। আমি সেটা তার বদলে, আপনি জানেন কি জানেন না যে আমি আটাত্তর সাল থেকে তারাপীঠ যাচ্ছি। তারাপীঠে আগে ছিল তিন বছরে তিনবার ভান্ডারা, গত বছর থেকে সেটা চারবার হয়ে গেছে। বকুলতলায় হয়নি, সেখানে একদম শ্মশানে বিরাট ভাবে ওরে। আর আপনাকে আমি বলে দিলাম যে পারলে দোলের দিন আসবেন, বা মানে দেখবেন কত লোক খায়।
Thank you Asit দাকে, খুব ভালো থাকুক মানুষটা, এইভাবে এগিয়ে যাক। আর খানাখোয়া ইউথ কর্নারের পুজো এইভাবেই দীর্ঘ আয়ু হোক, আর আমরা এই কামনা করি।
দেখুন, সর্বপ্রথম জানাই সকল গ্রামবাসী বৃন্দকে আজ চতুর্থিয়া, তার শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো আমাদের এখানে বিশেষ করে ধর্ম নিয়ে কোনো সেরকম ব্যবস্থা নেই, মানে আমরা সব হিন্দু মুসলিম সব একে অপরের সঙ্গে মিলেমিশে থাকি। আজ অসিতদার সঙ্গে থাকার কারণ, উনি আজ পর্যন্ত কোনো দিন শুধু পুজো নিয়ে ব্যস্ত থাকে না, উনি ঈদ নিয়েও ব্যস্ত থাকে, মহরম নিয়েও ব্যস্ত থাকে, আমাদের ঈদুল জোহার নিয়েও ব্যস্ত থাকে। উনি এমন একটা মানুষ যে তিনি ধর্মকে নিয়ে থাকে না, উনি কর্মকে নিয়ে থাকে। সর্বস্ব সমস্ত মানুষের সঙ্গে মিলেমিশে থাকে, মানুষকে নিয়ে থাকে। আমাদের পবিত্র রমজানের সময় উনি থাকে, ওনার সহযোগিতা থাকে, উনি সর্বদা সবার সঙ্গে থাকে, সবার সঙ্গে মিলেমিশে থাকে। তো ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, যেরকম মানুষ ভগবান আমাদের মধ্যে পাঠিয়েছে তার জন্য ভগবানের কাছে অসংখ্য শুকরিয়া আদায় করি, যেরকম মানুষ আমাদের আমাদের মধ্যে আছে যার সঙ্গে আমরা থাকতে পারি, এটা আমাদের খুবই মানে খুশির ব্যাপার যে ওনার সঙ্গে আমরা থাকি, উনি যে আমাদের কে চেনে জানে, এটাই আমাদের কাছে অনেক বড়। তাই আমি আমার ভগবান উপরওয়ালার কাছে, আল্লাহ হোক, ঈশ্বর হোক, ভগবান হোক, যেই হোক, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাকে এইরকম জায়গায় পাঠিয়েছে, যে এরকম মানুষ আমাদের এই পরিবেশের মধ্যে আছে। আজকে ওনার শুভ জন্মদিন, ভগবানের কাছে প্রার্থনা করি ভগবান যেন ওনাকে সবসময় সুস্থ সবল সেই সালামত রাখে। উনি ভালো থাকলে উনি সব মানুষের সঙ্গে থাকে, সব মানুষের সহযোগিতা করে, মানুষের বিপদে আপদে সকলের সঙ্গে উনি সর্বদা সব সময় চব্বিশ ঘন্টা থাকে।
অসিতদার সঙ্গে আছি, অসিতদা ছাড়া এই পুজো অসম্ভব ব্যাপার, এইটুকুই বলতে চাই, আর কিছু না।
আজকে নিজের হাতে আপনাকেও দেখলাম শাড়ি বিতরণ করতে, কেমন লাগে?
ভালোই লাগে। বিতরণ আমরা করি, কিন্তু সবই দান ওনার, ওনারই সব। উনি যা, উনি না হলে এটা সম্ভব হবে না। এত কর্মকাণ্ড উনি ছাড়া সম্ভব না। উনি একাই সব করেন, কেউ এক পয়সা দেয় না, কোনো চাঁদা নেই আমাদের, কোনো চাঁদা তোলা হয় না আমাদের। উনি যা খরচ সব উনি করেন।
ক্যামেরায় দেবাশিস মান্নার সাথে কোয়েল গোস্বামী রিপোর্ট, Sara Bangla News, হাওড়া বকুলতলা।